বন্ধুরা, আপনারা কি জানেন পুষ্পা মুভির আল্লু অর্জুনের করা বিখ্যাত এই স্টেপটি টম এন্ড জেরি থেকে কপি করা হয়েছে? এছাড়া আপনারা জানলে অবাক হবেন, সালমান খানের বিখ্যাত এই ডান্স স্টেপটিও টম এন্ড জেরি থেকে কপি করা হয়েছে। বন্ধুরা, শুধু তাই নয়, বলিউডের বিখ্যাত কিছু মুভি রয়েছে যেগুলোর কিছু দৃশ্য জনপ্রিয় বেশ কিছু কার্টুন থেকে কপি করা হয়েছে। তো আজকের ভিডিওতে জনপ্রিয় সব সিনেমার কোন কোন দৃশ্য কার্টুন থেকে কপি করা হয়েছে তা জানবো। তাই ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, না টেনে একদম শেষ পর্যন্ত দেখুন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে রয়েছে Tom and Jerry. Tom and জেরিকে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় কার্টুন বলে। তো টম এন্ড জেরি কার্টুন থেকে অনুপ্রাণিত হয়ে বেশ কিছু সিনেমার দৃশ্য কপি করা হয়েছে, যেমন ট্রিপল আর মুভির বেশ কিছু দৃশ্য টম এন্ড জেরি থেকে কপি করা হয়েছে। তো কোন কোন দৃশ্যগুলো কপি করা হয়েছে তা আপনারা এক নজরে দেখে নিন। এমনকি RRR মুভির বিখ্যাত নাচো নাচো ডান্স স্টেপটিও টম এন্ড জেরি থেকে নেওয়া হয়েছে। তো এরপরে রয়েছে পুষ্পা। আমরা সবাই জানি পুষ্পা মুভিতে আল্লু অর্জুনের করা এই স্টেপটি বেশ ভাইরাল। তো আপনারা জানলে অবাক হবেন, এই স্টেপটিও টম এন্ড জেরি থেকে নেওয়া হয়েছে। টম এন্ড জেরি কার্টুনের একটি দৃশ্যে জেরিকে এইরকম একটি স্টেপ করতে দেখা যায়, আর সেইখান থেকেই এই স্টেপটির ধারণা নেওয়া হয়েছে। এছাড়া পুষ্পা মুভিতে আল্লু অর্জুনের বিখ্যাত ভাইরাল ডান্সটিও টম এন্ড জেরি থেকে নেওয়া হয়েছে। এছাড়া বন্ধুরা, ভারতের বিখ্যাত সিনেমা হিরো নাম্বার ওয়ানের এই দৃশ্যটি পুরোপুরি মিস্টার বিন কার্টুন থেকে কপি করা হয়েছে। এছাড়া বন্ধুরা, আমরা সবাই তো কই মিল গায়া ছবিটি দেখেছি। তো এই ছবিতে এক জায়গায় ঋত্বিক একটি বাটন ট্রিপার দৃশ্যে অভিনয় করে। তো আপনারা জানলে অবাক হবেন, এই দৃশ্যটি doraemon থেকে কপি করা হয়েছে। এছাড়া বন্ধুরা, আমরা সবাই তো সালমান খানের বিখ্যাত এই ডান্স স্টেপটি দেখেছি, যেটি খুবই জনপ্রিয়। কিন্তু আপনারা জানলে অবাক হবেন, সালমান খানের আগেই এই স্টেপটি টম এন্ড জেরি জেরি করে ফেলেছে। তো বন্ধুরা, জনপ্রিয় সব সিনেমার কোন কোন দৃশ্য কার্টুন থেকে কপি করা হয়েছে তা দেখতে পেরে আপনাদের অনুভূতি কি সেটা অবশ্যই কমেন্ট জানান। আর এমনই ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।